অর্থাৎ আমি একটা গ্যারেজে এসেছি, বুঝলেন, শহর কলকাতায় সোমবার যেভাবে চারদিকে ডুবে গেছে, আর ডুবে যাওয়ার ফলে কিন্তু বেশ হাঁসের মতো গাড়িগুলো জলের মধ্যে চড়ে বেরিয়েছিল, আর সেই গাড়িগুলো এক এক করে এসছে এখানে। বলছি এই যে এখানে দুজন রয়েছে, দুজনেই নূতন, শান্তি এবং শেরু, মানে ছোট্টু, এই দুজন মিলে এই গ্যারেজটা তৈরি করেছে। বলছি শান্তি, বলছি এই যে গ্যারেজ তোমরা তো খুলেছো, খুব বেশি দিন হয়নি, তা এই যে এত বৃষ্টিতে এই গাড়িটা কি ডুবে গেছিল জলে?
হ্যাঁ, জলে ডুবে গেছিলো অর্ধেকটা এই পর্যন্ত।
কতটা? অর্ধেকটা। তা ইয়ে বলছি এতে কতটা ক্ষতি হয়েছে গাড়ির?
গাড়ির প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে, ডায়নামা খারাপ হয়ে গেছে, পাওয়ার স্টিয়ারিং খারাপ হয়ে গেছে, ঠিক আছে, ইঞ্জিনের ভিতরে জল ঢুকে গেছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছি এই যে শহরে গাড়ি, মানে শহর বলতে আমাদের কলকাতায় যে গাড়িগুলো ডুবেছে তাতে তোমাদের কতটা লাভ হলো?
লাভ হয়েছে, কিন্তু গাড়ির প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে গেছে।
সে তো মালিকের ক্ষতি হয়েছে,
আমাদের লাভ হয়েছে, খাটনিও বেড়ে গেছে।
কাজগুলো পাচ্ছি আমরা,
খাটনি। হ্যাঁ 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 হ্যাঁ
কেন?
কাজগুলো আমরা পাচ্ছি টুকটাক।
হ্যাঁ,
আগে তো এই নতুন নতুন করেছি, একটু কাজ কম ছিল, এখন এই বৃষ্টি হতে কাজগুলো পাচ্ছি সার্ভিস করে দেওয়ার জন্য
মানে একেবারে, হ্যাঁ, মানে এক একটা গাড়িতে এই মুহূর্তে বিল বাড়ছে, তাই তো?
চলছে। হ্যাঁ, বিল তো পারবে, ইলেকট্রনিক্স জিনিস তো খারাপ হচ্ছে জলে ভিজে
মানে এবার পুজোর আগে বীমা কোম্পানির কপাল পুড়েছে আর গ্যারেজের যারা মিস্ত্রি রয়েছে তাদের কপাল খুলেছে, তাই তো?
খুলেছে।
একদম একদম।
কতগুলো গাড়ি এ পর্যন্ত তোমাদের কাছে অর্ডার রয়েছে?
আমাদের এই পর্যন্ত 15টা গাড়ি করা হয়ে গেছে অলরেডি, এখনও আছে 15-20টার মতন আছে।
হ্যাঁ, মানে পুজোটা কি গাড়ির তলাতেই কাটবে নাকি?
গাড়ির তলাতেই মনে হচ্ছে কাটবে, কেন কাস্টমারগুলো তো পুজোয় বেরোনোর চেষ্টা করছে, দেখা যাক কী হয়।
হ্যাঁ, তা এই যে এই গাড়িগুলো মূলত কোন কোন জায়গাগুলো ইয়ে হয়েছে, ক্ষতি হয়েছে, যদি একটু দেখ।
এই পর্যন্ত জল ঢুকেছিল, এই পর্যন্ত ছিল জল।
হ্যাঁ, আচ্ছা, ওই পর্যন্ত জল ঢুকলে কি কি ক্ষতি হতে পারে?
হ্যাঁ, কেন ডাইনামায় যাবে, ওদিকে ইঞ্জিনের ভেতরে জল ঢুকবে, গিয়ার বক্সের ভেতরে ঢুকবে, এগুলো সব
ডায়নামা সেল
হুম, হ্যাঁ,
অয়েলগুলো চেঞ্জ করে দিলে নতুন করে ঢাললে আর এগুলো সমস্যা হবে না। কিন্তু স্টার্ট করার আগে এগুলো করতে হবে, স্টার্ট করে দিলে আবার অনেক ক্ষতি হতে পারে।
তা এগুলো কি আস্তে আস্তে আবার নতুন করে কিছু সমস্যা হতে পারে?
সমস্যা ইলেকট্রনিক্স তো বলা যাবে না কোনো কখন কী সমস্যা হবে। তো আমরা চেষ্টা করছি, ওই WD-40 আছে ওটা ইউজ করছি আমরা, যত জ্যাক আছে সেন্সার আছে সবটাই আমরা মেরে দিচ্ছি যেন সালফার না আসে, সেই ব্যবস্থাটা করে দেওয়া।
হ্যাঁ, মানে এই জং পড়তে পারে না?
জং করতে হবে, সালফার আসবে, জং না, ওয়ারিংয়ের সব জ্যাকগুলোই সালফার এসে যাবে,
তাহলে ওয়ারিংটা একসময় ফেলতে হবে।
এক সময় ফেলে দিতে হবে। ওই জন্য আমরা WD-40 use করছি, যাতে না ওই রাস্টিংটা আসে।
আচ্ছা, ইন্স্যুরেন্স টাকা দিচ্ছে
সালফারটা দেওয়া তো উচিত।
না? এ পর্যন্ত যে গাড়িগুলো কাজ করেছো তাদের ইন্স্যুরেন্স কম?
না, ইন্স্যুরেন্সের জন্য অথরাইজের দরকার, আমাদের তো অথরাইজ নয়, আমাদের ছোটোখাটো গ্যারেজ, ইন্স্যুরেন্সের অথরাইজ দরকার, আমাদের অথরাইজ নয়।
হ্যাঁ,
তো যাদের কাস্টমাররা এমনি করাচ্ছে, আমাদের কাছে করাচ্ছে, যাদের ইন্স্যুরেন্সের দরকার তারা অথরাইজে যাচ্ছে।
বলছি কত টাকা একটা গাড়ি এরকম খরচ হয়ে যাচ্ছে যারা গাড়ির মালিক?
যেইগুলো পুরোপুরি ডুবে গেছে সেইগুলো মোটামুটি 50-60 খরচা হয়ে গেছে হাজার।
হাজার?
বাবা, এখন তো বেশিরভাগ মানুষ তো ইউজড গাড়ি কিনছে, তাদের ক্ষেত্রে অনেকটা চাপ না?
অনেকটা ছাড়।
তা আসছে দিনে কলকাতা শহরে কি গাড়ির দাম, ইউজড গাড়ির দাম এবার কমবে?
কমা তো উচিত,
এমনি তো জিএসটি করেছে,
হ্যাঁ
কমা তো উচিত।
কমিয়েছে, এমনি তো জিএসটি কমিয়েছে।
হ্যাঁ, না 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 না, আমার বক্তব্য হচ্ছে গাড়ির পুরনো গাড়ি এবার মানে পড়ে থাকবে এরকম হতে পারে না?
এবার দেখে নিতে হবে, পড়ে থাকবে হয়তো খারাপ গাড়ি পড়ে আছে, কাস্টমারদেরকে পুশ করে দেওয়ার চেষ্টা করবে ডিলাররা অনেক।
হুম।
এবার মিস্ত্রিদেরকে নিয়ে গিয়ে দেখিয়ে নিতে হবে গাড়িটা ভালো আছে।
তবে শেরু একটা ভালো কথা বললো যে যদি এবার কেউ পুরনো গাড়ি নেন তাহলে কিন্তু যথেষ্ট চিন্তা ভাবনা করে নেবেন, কারণ গাড়ি কিন্তু আপনাদের ভুলভাল এবার গুছিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা রয়েছে। গাড়ির দাম বোধহয় অনেকটাই কমে গেল, তাই তো?
অনেকটাই কমে গেছে,
অনেকটাই কমে গেল না পুরনো গাড়ি?
পুরোনো গাড়ি অনেকটা কমেছে।
ঠিক, খুব ভালো। তবে এটা জেনে রাখুন, এই যে গাড়ি, এই গাড়িগুলো কিন্তু যা পরিস্থিতি হয়ে রয়েছে, একমাত্র আমার ইভি গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত কিছু হয়নি। ভালো থাকবেন।